আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। আচ্ছা, এমন কি জলে জন্ম জলে বা জলে ছেড়ে দেওয়া তার সর্বনাশ?
মানে জলে ছেড়ে দিলে সর্বনাশ।
হুম, ক্যামেরার দিকে তাকাবেন।
এটা হচ্ছে আপনার নুন হবে।
হুম,
নুনটা জলেই জন্ম হয়, জলেই বাস, আবার জলে ছেড়ে দিলেই সর্বনাশ।
একদম রাইট অ্যান্সার। আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। আচ্ছা, ডাব না খেলে কি হয়?
কি?
ডাব না খেলে কি হয়?
ডাবটা হচ্ছে পাওয়ারটা বাড়ানোর জন্য। ডাবটা না খেলে একদম শরীর দুর্বল হয়ে যায়, মানে একদম মানে কিচ্ছু পারবে না তখন।
একটু পজিটিভ চিন্তা করেন, ডাব না খেলে কি হয়? ডাব না খেলে অবশ্যই নারকেল হয়, সেটা একটু পজিটিভ চিন্তা আমরা নেবেন। আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। আচ্ছা, কোন আকাশে তারা নেই?
কোন আকাশে আবার তারা নেই? নামের আকাশে তারা নেই।
নামের আকাশে তারা নেই।
নাম কারো তো আকাশ হয়, ওইটাতে কি তারা আছে? নাই।
অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দিবেন নামের আকাশে নাকি তারা নেই। আচ্ছা, কোন ডিম একেবারে পুষ্টিকর নয়?
কোনটা? ডিম তো পুষ্টিকরই হয়, প্লাস্টিকের।
না,
তাহলে তাহলে হচ্ছে না।
পারবেন না। সবাই তো আপনারা জানেন সবসময় ঘোড়ার ডিম ঘুরে
ঘোড়ার তো ডিমই হয় না।
এই ওই ডিমে তো ওই পুষ্টিকর নয়।
ও,
আচ্ছা যাই হোক, আমরা পরবর্তী প্রশ্নে। আচ্ছা, কোন পাখি ডিম পারে না?
মরা পাখি ডিম পারে না।
হুম,
মরা পাখি, মরা পাখি ইয়ে
মরা পাখি না, একটু ভাবুন, সেই পাখি বাচ্চা দেয়, ডিম দেয় না।
কি পায়রা নাকি না কবুতর?
কই তো না, পারবেন না। যাই হোক, আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। আচ্ছা, জাতীয় গাছের নাম কি? বাংলাদেশের জাতীয় গাছের নাম কি?
জাতীয় আবার গাছের নাম কাঁঠাল গাছই হবে।
হুম,
জাতীয় ফল যদি কাঁঠাল হয় তাহলে গাছও কাঁঠালই হবে।
না, কাঁঠাল হবে না।
কলা, কলা গাছ হবে।
না, জাতীয় ফলের নাম কি?
কাঁঠাল, জাতীয় ফল কাঁঠাল।
হুম,
কাঁঠাল না?
আচ্ছা, পৃথিবীতে সবচেয়ে কোন যে বাংলাদেশের সবচেয়ে কোন ফল সবচেয়ে বড় হয়?
এটা তো তরমুজ আছে, কাঁঠাল আছে, এগুলোই তো বড় হয়।
আর কি? আর কিছু হয় না,
কলাটা একটু লম্বা হয় আর কি।
কলাটা লম্বা হয়। আচ্ছা, যেটা হবে না অবশ্যই। আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। আচ্ছা, কোন প্রাণীর বুদ্ধি মাথার উপরে?
মাথার উপরে
হুম,
আইডিয়া নেই এটা।
পারবেন না। আচ্ছা, পরবর্তী প্রশ্নে। আচ্ছা, কোন মাসে আঠাশ দিন থাকে?
ফেব্রুয়ারি? না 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 না, আঠাশ দিন না,
হুম, হ্যাঁ, একটু ভাবুন,
নভেম্বর।
পারবেন না? আচ্ছা যাই হোক, কারণ পরবর্তী প্রশ্নে চলে যায়। আচ্ছা, দিলে ফাঁক করে, না দিলে রাগ করে, সেটা কি হবে?
দিলে তো ফাঁক করবেই, আর না দিলে তো রাগ করবেই ভাই, বুঝেন নাই?
হ্যাঁ।
গলা ঢুকানোর জন্য ফাঁক করে।
না না, সি সি আপু, আপনি একটু পজিটিভ চিন্তা ভাবনা করেন।
এটা তাহলে এটা হবে ওই যে ইয়া ফকিরের ঝোলা, এটা ঠিক না?
জোলা। আচ্ছা, অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন আপনারা অবশ্যই এটা কি হবে। আচ্ছা, মেয়েদের কি বড় হইলে ছেলেরা পাগল হয়ে যায়?
মেয়েদের ওই যে বুকের উপর যে দুইটা গোল গোল থাকে না, ওই দুইটা বড় হয়ে গেলে ছেলেরা পাগল হয়ে যায়, পুরাই হট হয়ে যায়।
তাই নি? আচ্ছা, অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন সেটা কি হবে। আপু কিন্তু নেগেটিভ চলে গেছে। আচ্ছা, এমন কি ছেলেদের খাড়ায় থাকে, মেয়েদের ঝুলে থাকে?
চুল,
চুল।
চুল না, চুলই তো মেয়েদের ঝুলে থাকে এই যে।
যাই হোক, অবশ্যই এটা চুল হবে একদম রাইট অ্যান্সার। কাট এক ডেসে ভাই, আর তো ভিডিও নিব না।